দেখো বন্ধুরা, আজ আমার বর আর আমার ছেলেটা দেখো আম পাড়ছে। তো কেন আমগুলো পাড়ছে তোমাদেরকে অবশ্যই বলবো, কারণ আম গাছে আম পেকে পোকা হয়ে যাচ্ছে, সেই আমগুলো খাওয়া হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য যাতে নষ্ট হয়ে না যায় আমগুলো, তাই পাকার আগেই, গাছ থেকে পাকার আগেই কাঁচাতেই আমগুলো পেড়ে নেওয়া হচ্ছে। তো দেখো বন্ধুরা, আম পাড়ছে। তো আমার ছেলেটা খুব খুশি আম পাড়ছে সেজন্য, যে ও গাছে চেপে আমগুলো পাড়ছে, ওর বাবা কোলে নিয়ে ওকে আমগুলো পাড়া করাচ্ছে, সেটার জন্য ও খুব খুব খুশি। ওকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে ও কতটা খুশি, কতটা আনন্দ পাচ্ছে আমগুলো গাছ থেকে পাড়া হচ্ছে সেই জন্য। তো দেখো না, আমগুলো পারলে নষ্ট হয়ে যাবে। তো এবারে বেশি আম আসেনি, যতটুকুই এসছে, তো যাতে নষ্ট না হয় তার জন্য আগে থেকে আমগুলো পেড়ে নেওয়া হচ্ছে। আর এই দিকে দেখো আমার ছেলেটা খুব খুশি যে আমগুলো পাড়ছে দেখে ও খুব আনন্দ মজা করছে, কিন্তু ওর কিন্তু বেশ ভালো লাগছে যে আমগুলো পাড়ছে, তাই ও খুশিতে খুব মানে মুখটা দেখলেই ওর বুঝতে পারবে যে কতটা আনন্দ মজা ও খুশি পাচ্ছে, লাফাচ্ছে। আবার বলছে আমাকে গাছে চাপাও, আমিও আম পারবো। ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার ছেলেটা কতটা আনন্দ পেয়েছে আমগুলো পাড়ার সময়, কতটা খুশি হয়েছে। দৌড়ে দৌড়ে মানে ঝুড়িতে আমগুলোকে রাখছে, পাড়ছে, কোড়াইছে। তো দেখে আমারও খুব ভালো লাগছে, কারণ আমি ক্যামেরা করছিলাম তো পুরোটাই দেখেছি, তো আমার খুব ভালো লাগলো, সেটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম আমার ছেলের আনন্দ খুশিটাকেও আর আম গাছের আমগুলোকেও। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা জানায়ও। তো আশা করি ভালো লাগবে।
দেখো ছেলেটা আমগুলো কোড়াইছে আর ওর বাবা লাঠিতে করে ওই পাড়ছে।
তো দেখতে থাকো ভিডিওটা পুরোটাই।
তো ছেলেটা খুব খুশি, খুব ভালো লাগছে ওর আমগুলোকে কোড়াচ্ছে, দেখলেই বুঝতে পারবে। মোটামুটি আমগুলো পাড়া হয়ে কোড়ানো হয়ে গেল। তো দেখো ঝুড়িতে রাখা হচ্ছে। তো ছেলেটাও লাঠিটা নিয়ে ও ওর বাবার মতন পাড়ার চেষ্টা করছে। তো ওর খুব ভালো লাগছে আর কি, আম পাড়ছে, আম নিয়ে ও নিজেই পেড়ে নিজেই কুড়াচ্ছে, রাখছে, খুব মজা আনন্দ পাচ্ছে আমগুলোকে পেড়ে, দেখলেই বুঝতে পারবে তোমরা। তো প্রায় আম পাড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেল, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর যেগুলো আছে গাছে থাক, তো এখন যতটুকু পারলো পাড়া হলো।
তো আম পাড়া কমপ্লিট হয়ে গেল। এবারে দেখাই, চলো দেখতে থাকো যে আম পাড়ার পর কি করছে। নারকেল গাছে ওখানে দাঁড়িয়ে রয়েছে কেন? তো আমার ছেলেটা বলল যে বাবা ডাব খাবো, ডাবের জল খাবো, সেই জন্য পারছে দেখো। তো চলো পারছে তোমাদেরকে দেখায়। তো এই দেখো ডাব পারছে। তো মোটামুটি ডাব পাড়া কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানায়ও। আয় দেখো নিচে ডাবগুলো তোমাদেরকে দেখায়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানায়ও আজকের মতন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।